রে সানা, এই মায়া তো দেখতে।
Oh, a bit of turn and he swivels and puts it straight in the hands.
Play অফের লড়াইয়ে নাইমের সেঞ্চুরি রংপুরকে হারিয়ে প্লে অফের আশা বাঁচিয়ে রাখল খুলনা। টানা 8 ম্যাচ জিতার পর টানা 4 ম্যাচ পরাজয়। রংপুরের হঠাৎ কি হলো? পয়েন্ট টেবিলে শীর্ষে চলে এলো ফরচুন বরিশাল। রংপুর যে ধরনের পারফর্ম করছে, ফাইনালে না খেলতে পারলেও অবাক হব না। Khulna Tigers প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভার শেষে অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে 220 রান করে 4 উইকেটের বিনিময়ে, যেখানে মোহাম্মদ নাইম bpl প্রথম century করে 62 বলে 111 রান করে অপরাজিত ছিলেন। শুরুতেই mehidy hasan miraz রংপুরের বোলারদের পেটাতে থাকে, 12 বলে 21 রান করে আউট হন। পরবর্তীতে অ্যালেক্স রোজ 12, উইলিয়াম বেস্টু 36, মাহিদুল ইসলাম 29, এক পাশ আলগে রেখে ব্যাটিং করেন না মোহাম্মদ নাইম। নাইমের জোরো ব্যাটিং ও সেঞ্চুরির মাধ্যমে 111 রান করে অপরাজিত ছিলেন, যেখানে 7টি চার ও 8টি ছক্কার মারছিল। 179.10 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। রংপুর টানা 4 ম্যাচ হেরে যেন খেয়ে হারিয়ে ফেলেছে সব। ব্যাটসম্যানরা কেউই বড় রান করতে পারেনি, একমাত্র সৌম্য সরকার ছিলেন ব্যতিক্রম। 48 বলে 74 রান করেন। ইফতেখার আহমেদ 19, শেখ মেহেদী হাসান 27, Mohammad Saifuddin 18, রাকিবুল হাসান 14। তাদের স্কোর দিয়ে দাঁড়ায় 20 ওভার শেষে 174। খুলনার কাছে 46 রানে বিশাল পরাজয় বরণ করে। ম্যান অব the match হন মোহাম্মদ নাইম। খুলনা টাইগার্সের এটি পঞ্চম জয়, বেঁচে আছে এখনও প্লে অফের খেলার আশা। ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।